ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে এবার বেশ বেগ পোহাতে হয়েছে ইসরায়েলকে। মিত্র যুক্তরাষ্ট্রের সহায়তায় এর বেশিরভাগই ধ্বংস করা হলেও কম নয় ক্ষয়ক্ষতির পরিমাণ। তাছাড়া দ্রুতগতির হাইপারসনিক ফাত্তাহ টু এর মতো উচ্চগতির ক্ষেপণাস্ত্র ধ্বংসে সামরিক ব্যয়ের পাল্লাটাও বেশ ভারী তেল আবিবের।
স্যাটেলাইট থেকে তোলা ইসরায়েলের নেভাতিম এয়ারবেজের ছবি এটি। মঙ্গলবার ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত করে এই ঘাঁটিতে। প্রাথমিকভাবে তেল আবিব ক্ষয়ক্ষতির বিষয়টি লুকানোর চেষ্টা করলেও মার্কিন স্পেস টেকনোলজি কোম্পানি ম্যাক্সারের তোলায় ছবিতে অনেকটাই স্পষ্ট ধ্বংসচিহ্ন। ক্ষেপণাস্ত্র হামলায় বড় গর্ত তৈরি হয়েছে ঘাঁটিটিতে, ক্ষতিগ্রস্ত হয়েছে বিমান রাখার একটি হ্যাঙ্গার। তবে কোনো বিমান ধ্বংস হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। যদিও কয়েকটি এয়ারবেস ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ক্ষেপণাস্ত্র হামলার ফুটেজ বিশ্লেষণ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, নেভাতিম ঘাঁটিতে কমপক্ষে সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, যার নটি লক্ষ্যে আঘাত হানে, বাকিগুলো আকাশেই ধ্বংস করা হয়। ইসরায়েলের এবারের হামলা ছিল দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর একটি বাড়তি চাপ। জায়নবাদীদের জবাব দিতে তেহরানের হাতিয়ার ছিল হাইপারসনিক ফাত্তে টু ক্ষেপণাস্ত্র। এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় দশ হাজার মাইল। এটি ধ্বংসে সামরিক ব্যয়ের খাতাও বেশ ভারী হয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট করতে দূরপাল্লার ইউএস israeli অ্যারো থ্রি ও অ্যারো টু ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েল। গেল বছর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দেয়া তথ্য অনুযায়ী অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা একবার সক্রিয় করলে খরচ হয় পঁয়ত্রিশ লাখ ডলার। ক্রুজ ক্ষেপণাস্ত্র মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করে ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবস্থা, এতে খরচ দশ লাখ ডলার। আর স্বল্পমাত্রার রকেট আর্টিলারির জন্য রয়েছে আলোচিত আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এবার তেহরানের প্রায় দুই শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে তেল আবিবের সামরিক ব্যয় কয়েক কোটি ডলার হতে পারে। ইরানের ছোড়া ডজন খানেক ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে মিত্র যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, তাদের নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করা হয়েছে। Mila Khandakar, channel twenty four.